আমার বাসায় তো টাকা যাস, তোর যে গেট আপ গেট আপ দেখে আমার বাপ মা আমাকে বকে যে কিরে বন্ধু কি অবস্থা,
এই তো ভালো না বেশি একটা।
কে কি হয়েছে
বাড়িতে গেলে বাপ বাপের বগা, বাপের বাপের টাকা দেয় না, টাকা চাইলে
কেন?
বুঝোস না সংসারে কি অভাব।
তো দিনকাল কেমন চলে বন্ধু?
আরে বন্ধু চলে কোনো রকম, বেশি ভালো একটা না।
কে কি হয়েছে?
এ বুঝোস তো সংসারে কি অভাব। আমার বড় ভাই একাই পুরা সংসারটা চালায়, আমার আবার পড়ালেখা করাইতেছে, অনেক খরচ না। এই যে তিন জায়গায় প্রাইভেট পড়ি, তিন হাজার টাকা দেওয়া লাগে মাসে।
আরে পাগল, দেখ তুই আমার গেট আপটা দেখ, আমার তোর এই অবস্থা হইলে তো আমার লগে চলতে পারবি না বন্ধু। আমি যে পোলাপানের সাথে থাকি সেগুলো তো একটু বড় লোক বড় লোক, কিন্তু তোর অবস্থা তো খুব করুণ, বুঝছস? আমার বাপেরা দেখ কোটি কোটি টাকা বিজনেস করে, সেদিনকে একটা সাইকেল চাইলাম, সাইকেল দিছে কিনে, যা চাই তাই দেয়। এক বাপের এক পোলা না, বুঝো না যে তোমার এই অবস্থা হলে কেমনে দিনকাল ভালো কাটে তো, নাকি অভাব অনটন নেই দিন যায়?
অভাব অনটনের দিন যায়, এখন আর কেমনে কি যাইবো। বড় ভাই একাই সংসার চালায়, বড় ভাইয়ের উপর ই করতে হইবো না, তাকাইতে হইবো না, দেখতে হইবো না।
সেটা ঠিক বলছো, কিন্তু তোমার এই পরিবারের অবস্থা তো খুবই খারাপ অবস্থা। তোর ফোন টোন কই? ফোন দিলে পাওয়া যায় না আজকাল, ফোন দিলে আওয়াজ না।
আরে আরে বন্ধু, ভাত খাবার পারি না এক বেলা ভালো করে, তিন বেলা আবার তুই কস ফোনের কথা। আব্বুরা বলছিলাম ফোনের কথা, এখন আব্বু বললো দেখ বাবা তুই এইভাবে চলতেছে তো তোর বড় ভাই একাই সংসার চালাইতেছে, এখন তোরে কেমনে ফোনটা কিনে দিই, এই কথা বললো আব্বু। এখন আর কেমনে জোর করতে পারি নাকি, বড় ভাই একাই চালাইতেছে সংসারটা।
তাহলে কালকে থেকে আমার লগে তুই চলতে পারবি না বন্ধু। তোর এই গেট আপ নিয়ে আমার বন্ধু মহলে তুই মিশতে পারবি না, ঠিক আছে? দেখ তোর গেঞ্জিটা দেখ, তোর প্যান্টটা দেখ, তোর হেয়ার কাটিং দেখ, আর আমাদের হেয়ার কাটিং দেখ। আমরা বড় বড় পার্লারে যা, জেন্টস পার্লারে যা হেয়ার কাটিং করি, তোর এই অবস্থা বন্ধু, সরি আমার লগে মানিয়ে না। তোর ফোন দিলে পাওয়া যায় না, ফোন কিনোস না, পরিবারের এরকম অভাব অনটন, আমার লগে মিশবি কেমনে? আমাদের বন্ধু মহলে মিশতে গেলে দুই চার টাকা টাকা লাগে, কিছু খাওয়া খাওয়া কিছু কেনাকাটা করা লাগে, বুঝছো?
এখন দেখ, এখন যদি আমি তোদের মতো চলতে চাই তাহলে চলতে পারবো না, কারণ আমার বড় ভাই একা সংসার চালায়। সে কাছে কোনো কিছু চাইলে আমি পাইমু, কিন্তু এত তাড়াতাড়ি পাওয়া যাবে না তোদের মতো। তোরা যে চার লগে লগে পাস, আমার এত তাড়াতাড়ি পাওয়া যাবে না।
ধরো বন্ধু কি করছিস বাবা, কালকে থেকে তুই আমার লগে আর চলতে পারবি না। কারণ দেখ আমরা যদি এখানে যাই, এখানে যাই বসি, বসলে মনে করেন যে তিনশো সাড়ে তিনশো টাকা খরচ পড়ে, নানা জিনিস অর্ডার দিয়ে খাই তাই, কিন্তু তোর তো এরকম স্বার্থ নাই, বুঝছিস? আর আমরা আমার বাসায় তো ডাক দিতে চাস, তোর যে গেট আপ, এই গেট আপ দেখে আমার বাপ মা আমাকে বকে যে কে আসছে তোকে ডাক দিতে, ভালো ভালো বন্ধু বানাবি, ঠিক আছে বন্ধু। কিন্তু বন্ধু ইয়াং জেনারেশন, ইয়াং জেনারেশনের টাকা পয়সা না থাকলে একটা গেট আপ লাগে, ঠিক আছে, গেট আপ নিয়ে চলতে হয়। কিন্তু তোর তো গেট আপও নাই, টাকা পয়সাও নেই, এখন তুই কি কি করবি সেটা বল আমাকে।
এখন বন্ধু যদি তোদের মধ্যে চলতে চাই তাহলে আমার পরিবারের দিকে তাকানোর মতো থাকবে না। আমার বড় ভাইয়ের টাকা দিয়ে আমি চলি।
তা ঠিক আছে, তুই বলবি তোর প্রয়োজনের কথা বলবি তোর বাপ মায়ের কাছে যে আমার এইরকম টাকা লাগে, আমি বড় হয়েছি, আমার তো লাগবেই টাকা, বন্ধু বান্ধবের লগে মিশে, তারপর দেখ তুই দেখ কার কার লগে মিশস, বড় লোক পোলাপানের সাথে মিশস। তোর যদি টাকা পয়সা না থাকে তাহলে তোর সমস্যা বন্ধু, এটা তো সমস্যা জায়গা, বুঝছো?
না বন্ধু, তুমি যেমন বললা অমনি আমার পক্ষে চলা সম্ভব না, কারণ আমার বাবা মা আমার অমনি দিব না, কারণ আমার বড় ভাই একাই সংসারটা চালায়। একটু বোঝার চেষ্টা করতে হবে, আমার আমার বড় ভাই একা সংসারটা চালায়। দোষ ঘরে বলে কি আমরা মানুষ না? আমরা ঘরে বলে কি মামা আমরা তোদের সাথে চলাফেরা করতে পারবো না?
তুই গরিব, দেখ তুই চিন্তা চিন্তা কর বিষয়টা, তুই গরিব হয়ে কেন তুই আমাদের সাথে মিশতে আসিস? তোর গেট আপ নাই একটা, তোর টাকা নাই, তোর পয়সা নাই, দেখ তোর অবস্থা দেখ, তুই আনে তোর অবস্থা দেখ, তোর অবস্থা হলে তো না। দেখ তুই আমার লগে কথা বলতে আসিস না, তোর যেদিন গেট আপ চেঞ্জ হবে, যেদিন তুই চেঞ্জ হবি সেদিন আমার সাথে কথা বলতে আসিস।
না দোস্ত দেখ এমন করে
সরি, আমি আর তোর সাথে থাকতে পারবো না। তুই কথা বলিস না বন্ধু, সরি বন্ধু।
একটু খেয়াল দেখ বন্ধু, এমন করে
বন্ধু না না, তুই দেখ বোঝার চেষ্টা কর জিনিসটা, এরকম হলে তুই আমাকে চলতে পারবি না, ঠিক আছে? তোর গেট আপ নাই, তোর টাকা পয়সা নাই, কিছু নাই, এখন তুই বাপ আমাদের সাথে আর তুই চলতে আসবি না।
না বন্ধু, এই তুই এই কামটা কিন্তু ঠিক করলি না বন্ধু। আমরা ঘরে বলে কি